রহমতুল্লাহি বারাকাতুহু। সুলতান আলী হযরতে হাজাই আশরাফ শাহ বলখী রহমতুল্লাহ আলাইহির তার খলিফা হযরত বাজান আবু শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ হযরত শাহ সুফি মৌলানা আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহির একমাত্র ছেলে শাহ সুফি মৌলানা হামিদুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি, সুলতান আলী হযরতে হাজাই আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির প্রধান খলিফা হযরত আজিজ আবু শাহ রহমতুল্লাহ আলাইহির শাহ সুফি আবু শাহ রহমতুল্লাহ আওলাদ হযরত শাহ সুফি মৌলানা আজিজুল হক শাহ রহমতুল্লাহ আলাইহি, তার একমাত্র সন্তান হযরত মৌলানা হামিদুল হক শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ এবং একমাত্র সন্তান হযরত হামিদুল হক শাহর ছেলে শাহজাদা হাসান শাহ, আমিল হক শাহ হাসান, এই দরবার হক মঞ্জিলের মধ্যে আশরাফ শাহ আবু শাহর খেদমতের মধ্যে আঁরা আছি। আঁরা প্রত্যেক ভক্তবৃন্দ অল, আশেকান অল এই সুলতানের দরবার আইদি খেদমত গোলামি আঁরা প্রতি বৃহস্পতিবার ফাতিহা এবং খাজেগান গাউসিয়া শরীফ, মিলাদ শরীফ পড়া যায় এবং তবরুকের ব্যবস্থা করা যায়, তাহা ব্যবস্থা করা যায়। আঁরা প্রত্যেকের তরফত্তুন আশেকান ভক্তবৃন্দ অলরে দাওয়াত রহিল। আশেকান ভক্তবৃন্দ অল আঁরা প্রত্যেকে খেদমত গরিত্তার বেলায়, গোলামি গরিত্তার বেলায় যেভাবে বাজান আশরাফ শাহ, আবু শাহ, ইজলক শাহ, হামিদ হক শাহ রহমতুল্লাহ দরবার খেদমত গরিবাল্লাই আঁরা লাগি গিয়ে আঁরা খেদমত গরিবাল্লাই তৌফিক গরি দিও। আর 10ই ফাল্গুন বাজান আবু শাহ রহমতুল্লাহ ওরস, 13 রমজান আশরাফ শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরস, আল্লাহ আর বাজান ওরস শরীফ হযরত দাদা আজিজুল হক শাহ রহমতুল্লাহ ওরস শরীফ 10শে চৈত্র 24শে মার্চ, আর 20শে আষাঢ় 4ঠা জুলাই হযরত বাজান হামিদ হক শাহ রহমতুল্লাহ বার্ষিক ফাতিহা শরীফ, আর প্রতি বৃহস্পতিবার এই দরবার বার্ষিক ফাতিহা এবং সাপ্তাহিক ফাতিহা শরীফ হয়। প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার ফাতিহা তবরুকের ব্যবস্থা করা যায়। প্রত্যেকের দাওয়াত রহিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।